একজন ব্যক্তি এবছর তার উপরে হজ ফরজ হয়েছে, কিন্তু কোনো মতে সে জানতে পারল না। মনে করুন 7 লক্ষ টাকা তার কাছে আছে, কিন্তু সে যাইতে পারল না। আগামী বছরে দেখা গেছে হজের প্যাকেজ 10 লক্ষ টাকা হয়ে গেছে। আগামী বছরে দেখা গেল তার হজের প্যাকেজ হয়েছে কত? 10 লাখ। এইভাবেই তো হজ আগে ছিল 50,000 টাকায় করে আসা যেত, 70,000 হলো, 1 লাখ হলো, 2 লাখ, 3 লাখ, 5 লাখ হতে হতে 7 লাখে চলে আসছে। এবছর যারা হজে যাচ্ছেন তাদের 7 লক্ষ অথবা তার চেয়ে বেশি প্যাকেজ। কিন্তু যারা এবছর হজ করলেন না, হজ তাদের উপরে ফরজ ছিল, কিন্তু আগামী বছরই গিয়ে দেখা গেল যে হজের প্যাকেজ দাঁড়ায় গেছে কত? 10 লাখ, 9 থেকে 10 লাখ দাঁড়িয়ে গেছে। তখন আপনার মাসালা কি হবে? আপনার কি হজ ফরজ আছে কি না? আপনার ব্যাপারে শরিয়ার মাসলা কি হবে? ইসলামী শরিয়ত আপনাকে নিয়ে কি বলবে? এখন কি আপনি পরের বছরে 10 লাখ টাকা প্যাকেজ হওয়ার কারণে কিয়ামতের ময়দানে যদি আল্লাহকে বলেন যে আল্লাহ আমি তো 10 লাখ টাকা প্যাকেজ হওয়ার কারণে আমি হজে যেতে পারি না, আল্লাহ বলছেন যখন 7 লাখ ছিল তখন তুমি করছো, যখন এটা 7 লাখ ছিল তখন তুমি কি করেছো? এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাআজ্জালু ফিল হজ, হজের ব্যাপারে কোনোদিন বিলম্ব করবে না। ফাইন্নাহু লা ইয়াদরি মা ইয়ারিজু লাহ, আল্লাহ রাসূল বলছেন যে হজ যখনই ফরজ হয়ে যাবে তখনই হজ করে ফেলবে, যেহেতু সে জানে না যে আগামী বছরের হজ আসার আগ পর্যন্ত কি ঘটনা ঘটে যায়, কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, সম্পদ চুরি হয়ে যেতে পারে, কথা কন না, অথবা সে অসুস্থ হতে পারে, কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, তার লিভার সিরোসিস হতে পারে, অথবা তার মৃত্যু এসে যেতে পারে। আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি? সম্মানিত সুধী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাআজ্জালু ফিল হজ, হজের ব্যাপারে কোনো রকম বিলম্ব করবে না, বরং তোমরা মনে রাখবে যে হজ যদি বিলম্ব করো, ফাইন্নাহু লা ইয়াদরি, সে জানে না মা ইয়ারিজুলা, কি বিপদ তার সামনে অপেক্ষা করছে, এবং সেই বিপদের কারণে সে যেতে পারবে না। আমাদের কমনভাবে আমরা একটা বিষয়ে আলোচনা করি না, এটা আমার উপলব্ধি থেকে আপনাদের কাছে বলছি। উপলব্ধিটা এ কারণেই আপনাদের সামনে বলছি যে আমার নিজস্ব কিছু থিঙ্কিং আছে যেটাতে আল্লাহ তাআলা আমাকে সাহায্য করে থাকেন, সেই সাহায্যটা আল্লাহর পক্ষ থেকে। যেমন বাংলাদেশে যখন ফতোয়া বন্ধ করেছিল, 5 জনের ভিতরে আমি ছিলাম, সুপ্রিম কোর্টে আমি বক্তব্য দিয়েছি, সেই বক্তব্যের আলোকে দেশে ফতোয়া চালু হয়েছে আলহামদুলিল্লাহ।
শরীফ শরীফা গল্পের বইতে আমি সবচেয়ে বেশি স্টাডি করেছি, সরকার আমাকে দায়িত্ব দিয়েছে এবং সে দায়িত্বের আলোকে আমরা সুপারিশ করেছি শরীফ শরীফার গল্প এখন আর থাকছে না, আলহামদুলিল্লাহ। আপনার খতিবেই কিন্তু এটা সবচেয়ে বেশি এটাকে গবেষণা করে এটাকে উপস্থাপন করেছে। তাহলে এই যে বিষয়গুলো কিছু আলোচনা হওয়া একান্ত প্রয়োজন। ভাইরা আমার, হজের ফরজ ইবাদতটি করতে গিয়ে মানুষকে আল্লাহ কি শেখান, একটা বিষয় বলি আজকে। মানুষকে আল্লাহ কি শিক্ষা দেন? একটা হজের মধ্যে শুধু মক্কা গিয়া ধাক্কা খায়া, খালি মক্কা গেলেন আর ধাক্কা খাইলেন, কারো গায়ের সাথে লাগলো, কারো বাহুর সাথে লাগলো, দুই চারটা ধাক্কা খাইয়ে আপনি হাজি হইয়া আসলেন। অথবা আগের যুগে বলা হতো যে বোম্বাই পর্যন্ত যাইয়া দেখে গেছে জাহাজ ছাইরা গেছে, এখন হাজি সাহেব বাড়ি ফেরা ছাড়া কোনো উপায় নাই। বাড়ি ফিরলে সবাই তো চোখের পানি ছেড়ে দিয়ে তাকে বিদায় দিয়েছে। এখন এই লোকটা ফিরবে কি করে? এই জন্য দুইজনে বুদ্ধি করে মুম্বাই সাগরের পানি জমজম বানাই নিছে, আর বলছে মন্তরা হাজি গোয়াম আর তোমরা হাজি গোয়াম। এটা ফার্সি ভাষার একটা শব্দ, মন্তরা হাজি গোয়াম মানে আমি প্লেন থেকে নামার পরে, গাড়ি থেকে নামার পরে আমি ডাক দিব হাজি সাহেব, তো তখন তুমি কইবে জি হাজি সাহেব কি খবর, তুমিও আমারে হাজি বলবো, আমিও তোমারে হাজি বলবো। কথা বলতে গেছে বোম্বারি পরে কি হয়েছে এটা তার কেউ জানে না। তো মন্তরা হাজি গোয়াম আর তোমরা হাজি গোয়াত, আমি তোমারে হাজি বলবো আর তুমি আমারে কি কইও হাজি। এই ফাঁকি ঝুঁকি কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য? কখনোই নয়। এই জন্য সম্মানিত সুধী, আপনাকে ইবাদত করতে হবে সঠিক আলেমের কাছে গিয়ে, সঠিক একজন আলেমের কাছে গিয়ে বলতে হবে যে আমার এই উমরাটা করলে আমি আমার ফরজ ইবাদত। রসুল বলছেন ফাইন্নাহু লা ইয়াদরি মা ইয়ারিজুলা, সে জানে না যে আগামী বছর হজ আসার আগ পর্যন্ত তার জীবনে কি ঘটে যেতে পারে। তার মৃত্যু হয়ে যেতে পারে, অথবা দুর্ঘটনায় হাত পা ভেঙে যেতে পারে, অথবা তার মধ্যে অর্থ সম্পদ চুরি হয়ে যেতে পারে, অথবা এমন বাধা সৃষ্টি হয়ে গেল যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধের কারণে আর সে মক্কায় আর যাওয়ার কোনো সুযোগ নাই। কে বলেন আমার নবী কত পরিণামদর্শী নবী, কত গভীর চিন্তার নবী। নবীজি বলছেন ফাইন্নাহু লা ইয়াদরি মা ইয়ারিজুলা, সে জানে না, তার জানা নাই যে আগামী বছরের হজ আসা পর্যন্ত মাঝখানে কি ঘটে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার নবী বলেন তাআজ্জালু ফিল হজ, হজের মধ্যে দেরি করবে না, বিলম্ব করবে না, ঝটপট করে হজের সুযোগ পাইলেই চলে যাবে। হজের সুযোগ পেলে আপনার লাভ হবে কি? আপনি টাকা খরচা করবেন, এতগুলো টাকা আপনি হজে গেলেন, দিলেন, কেউ প্রশ্ন তুলবে কি দরকারটা, আপনি ঘরে ফকির মিসকিন আশপাশে এগুলো কি বিতরণ করেন, আমাদেরকে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, হজ হচ্ছে আমার ইবাদত, নামাজ হচ্ছে আমার ইবাদত। আমার নামাজ আমাকেই পড়তে হবে, আমার ইবাদত আমাকেই করতে হবে। আরেকজন দেখে তার সাজেশনে আমার ইবাদত চলবে না। আমার ইবাদত হবে আল্লাহর নিয়ম, রসুলের নিয়ম বিধান অনুযায়ী। আমরা মুসলমান হিসেবে আমাদের জন্য যে হজ ফরজটা করা হয়েছে, ফরজটা হলো এই কারণে যে আল্লাহ তাআলা আলিফ বা তা সা থেকে, আমার কথাগুলো মনে রাখবেন, সবসময় তো সব কথা বলা হয় না, আলিফ বা তা সা, অ আ বা ক খ গ যেটাই বলেন, এটা পর্যন্ত জীবনের যত বর্ণমালা আছে, আপনি আপনার ভাষায় যত বর্ণমালা ব্যবহার করেন, অর্থাৎ আপনি আপনার জীবনের মধ্যে আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই পুরা সময়টা একেবারে আলিফ থেকে ইয়া পর্যন্ত আপনার জীবনের যা কিছু অজানা বিষয় আল্লাহ তাআলা হজে নিয়ে সবগুলো জানাই দেন। সুবহানাল্লাহ। হজে গেলে পরে একজন হাজি সবগুলো কি সব আস্তে করে সব জানে। সেই বাবা আদমের ইতিহাস জানে যে বাবা আদম আলাইহিস সালাম তিনি এসেছিলেন এই কাবায়, এই কাবা নির্মাণ হয়েছে তার সময়কালে। 55 বার তিনি এখানে হজ করেছেন। পুরা নবীদের ইতিহাস আপনার সামনে চলে আসবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি, আত্মত্যাগের ইতিহাস আপনি জানতে পারবেন। সাফা মারওয়ার মাঝখানে হযরত আম্মাজান হাজেরা আলাইহিস সালাম তার ছোট্ট শিশু ইসমাইলকে পানি খাওয়ানোর ব্যাপারে মা কিভাবে সন্তানের ভালোবাসায় কখনো এই পাহাড় থেকে ওই পাহাড় দৌড়, অথচ পানি মরীচিকার মতো দেখা যাচ্ছে। সম্মানিত সুধী, সেখানে সেই মায়ের আকুতি মিনতিকে আল্লাহ যখন কবুল করলেন, তখন পানি না পেয়ে হযরতে ইসমাইলকে যেখানে রেখে এসেছেন সেই জায়গায় আল্লাহ তাআলা জমজম কূপের ব্যবস্থা করে দিলেন। আর সেই জমজম কূপ হচ্ছে পৃথিবীর কাউসার। সুবহানাল্লাহ। কাউসার আল্লাহ তাআলা, আমার নবী বলেন আমাকে আল্লাহ তাআলা দুইটা কাউসার দিয়েছেন। কয়টা কাউসার? আবার বলেন কয়টা কাউসার? দুইটা কাউসার দিয়েছেন। একটা কাউসার হলো পৃথিবীতে, আরেকটা দিয়েছেন আখিরাতে। এবং দুইটাই অনলি ফর উম্মত, আমার উম্মতের জন্যই কেবলমাত্র এটা দিয়েছেন আল্লাহ তাআলা, অন্য কাউকে দেন নাই। পৃথিবীর জমজমটাও আমার উম্মতের জন্য, আর কিয়ামতের ময়দানে হাউজে কাউসার যেটা সেটাও কি আমার উম্মতের জন্য।